একবার বানিয়ে এক মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন কুড়মুড়ে ক্রিসপি এই তিল নারিকেলের পুলি পিঠার রেসিপিটা। শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক স্পুন রান্নার তেল। তবে আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন। সাথে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ তিল। এখানে আমি সাদা তিলটা নিয়েছি, এটা কিনতে পাওয়া যায় বাজারে। খুব সুন্দর করে তিলটাকে ভেজে নিব, অর্থাৎ তিল থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে ঠিক সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পানি। হাফ কাপ করে করে এক কাপ দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিলাম হাফ কাপ চিনি। এবার একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিব চিনির সাথে তিলটাকে। তারপর আমি এখানে অ্যাড করে দিব দেড় কাপ পরিমাণ কোরানো নারকেল। প্রথমে এক কাপ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, এজন্য দুঃখিত। আবারও নেড়েচেড়ে অ্যাড করে দিয়েছি দু টুকরো দারুচিনি, দুটো সাদা এলাচি, একটা তেজপাতা। সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। হাফ কাপের থেকেও একটু কম পরিমাণে গুড় দিচ্ছি। গুড়টা দিলে হয় কি, খুব সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে আর এটা একটু লালচে টাইপের দেখতে হবে। এবার খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এটাকে ঠিক ততক্ষণই লাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটার মাঝে একটা আঠালো ভাব চলে আসে, অর্থাৎ পানি সম্পূর্ণ যখন শুকিয়ে যাবে এবং এটার মাঝে যখন একটা আঠালো ভাব চলে আসবে চুলা থেকে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি সাড়ে তিন কাপ পানি দিব। তিন কাপ দিয়ে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। মেজারমেন্টটা ঠিক রেখে রুটির মিশ্রণটা যদি বানিয়ে নিতে পারেন তাহলে একদম পারফেক্টভাবে রুটি হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনারা চালের আটার রুটিটাও তৈরি করতে পারবেন। তো পানি যখন সম্পূর্ণভাবে ফুটে উঠছে তখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, অর্থাৎ পরিমাণ মতো, আর এক স্পুন তেল অ্যাড করে দিয়েছি, রান্নার তেল। আবারও খুব ভালো করে পানির থেকে যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে এক কাপ পানির জন্য দু কাপ আটা দিব। অর্থাৎ এখানে আমি সাড়ে তিন কাপ পানি দিয়েছিলাম, এজন্য আমি ছ কাপ আটা দিয়ে আবার হাফ কাপ ময়দা দিয়েছি। দেখতে পাচ্ছেন হাফ কাপ ময়দা দিয়েছি। এতে করে আপনি সুন্দরভাবে এই রুটির মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু আপনারা চালের আটার রুটি একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আপুরা একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো চালের গুঁড়িটা অ্যাড করার পর খুব ভালো করে নেড়েচেড়ে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে আপুরা। এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো এক দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে। তো ঢেকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমি এই ব্যাটারটা অর্থাৎ খুব ভালো করে মথে নিব এই মিশ্রণটাকে। এই জন্য আমি বড় একটা ডিশে এটাকে নিচ্ছি সার্ভ করে। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিব। শুধু একবার একটু ভালো করে মথে নিয়ে এটা আপনি আধা ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা পরেও বেলে নিতে পারবেন আপুরা। বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখতে পারেন। তো যখন ব্যাটারটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে যাবে আমি সাইডে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এই যে এভাবে আমি অল্প কিছু করে বানিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে হবে কি, তাহলে সহজে শক্ত হয়ে আসবে না। এই জন্য একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে আমি একটা একটা করে রুটি বানিয়ে নিব আর পিঠাটা ডিজাইন করে বানিয়ে নিব। তো প্রথমে রুটিটা বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সুন্দর করে রুটিটা আগে বেলে নিব আমি, তারপর আমি পিঠাগুলো বানিয়ে নেব। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, আমি একটু পাতলা টাইপের করেই বেলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু মোটা করে রাখতে পারেন। তো এবার আমি সবগুলো এভাবে কেটে নিব। তো এইভাবে যদি আপনারা চালের আটার রুটি বানিয়ে নেন আপুরা, আপনারা একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন নতুন যে কেউ। হ্যাঁ, তারপর আপনারা রুটিটা অনেকক্ষণ পরেও বানিয়ে নিতে পারবেন, শুধু একটু মথে রাখতে হবে এটুকুই। তো আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন বিভিন্ন ডিজাইন করে পিঠাটা আপনার ইচ্ছা মতো আপনি বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো পিঠাই কিন্তু আমি ঠিক এভাবে বানিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লাগে ভাইয়া এবং আপুরা, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা হলেও ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি সেম প্রসেসে কিন্তু সবগুলোই বানিয়ে নিব, রুটি এবং পিঠাগুলো ওই একই প্রসেসে, কিন্তু আমি একটু আলাদা ডিজাইন করে করে কেটে নিচ্ছি আর কি। পিঠাগুলোর ডিজাইন একটু আলাদা আলাদা টাইপের হবে এজন্য। আপনারা চাইলে কিন্তু গ্লাস এবং মগ বা এগুলো ছাঁচ যদি না থাকে যে কোনো মশলার মুখা দিয়ে এভাবে কেটে কেটে বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা যখন বানানো শেষ হয়ে যাবে তখন আমি এখানে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু পিঠাগুলো অ্যাড করতে হবে, একবারে ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলো দিতে যাবেন না। তো তেলটা গরম হয়ে আসছে, শুরুতে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ শুরুতেই তো আর লেড়ে চেড়ে দেওয়া যাবে না, ভেঙে যেতে পারে। তারপর আমি পিঠাগুলো যখন একটু লালচে টাইপের হয়ে আসবে তখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব ক্রিস্পি করে। আর এটা খেতে এমনিতেই মুচমুচে হবে। তো পিঠাগুলো প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। নেড়ে চেড়ে এখন কিন্তু আমি উঠিয়ে নেব। এই পিঠাগুলো আপনারা বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। এমনিতে ফ্রিজ ছাড়াও যদি আপনি বাইরে রাখেন একটা জারের ভিতর ভরে ঠান্ডা করে, তাহলেও কিন্তু আপনি পনেরো দিনের মতো খেতে পারবেন, কিচ্ছু হবে না। পুরা পিঠাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আর এটার যে একটা ফ্লেভার, তেলটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে খেয়ে নেবে। আপনি একবার বানিয়ে দেখতে পারেন। তো সবগুলো পিঠাই কিন্তু আমি ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আমি এখানে সাউন্ডটা অফ করিনি।